CONFIDENT যদি পাওয়ারফুল থাকে তাহলে তোমরা যে কোনো জিনিস তোমরা জিততে পারবে, ইজিলি তোমরা জিততে পারবে, ওকে না? এই হচ্ছে পাখির কাহিনী। এই কাহিনীটা আমার ভালো লাগে শুনতে, জানি না তোমাদেরকে তোমরা আগে শুনেছো কিনা। তো চ্যানেলে যারা নতুন আছে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে বলবো তোমরা ভিডিও তো দেখছো বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তোমরা যত সাবস্ক্রাইব করবে তো যত কমেন্ট করবে, কমেন্টে যে জানাবে ভিডিও ভালো লাগছে কি খারাপ লাগছে, কোনটা কি প্রবলেম হচ্ছে, আমার ভয়েস প্রবলেম না, আমার বলার কিছু প্রবলেম না, কি প্রবলেম যদি কোনো লাগে তোমাদের, যদি কোনো প্রবলেম মনে হয় তো ডাউট যদি সেটা তোমরা যখন আমাকে কমেন্ট করে বলবে তো সেই জিনিসটা আমি সেখান থেকে বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো তো সেই জিনিসটা আমি শুধরানোর চেষ্টা করবো, ওকে না? সেই জিনিসটা আমি শুধরানোর চেষ্টা করবো, কারণ আমার মধ্যে যে সব কিছু ভালো আছে আমি কোনোদিন কাউকে বলতে পারবো না বুক ঠুকে যে সব ব্যক্তির ভিতরে কিছু কিছু খারাপ জিনিস আছে। সো সেই জিনিসটা আমরা নিজেরা দেখতে পাই না, নিজেদের খারাপ আমরা নিজেরা দেখতে পাই না, অন্য কেউ যখন সেই জিনিসটা বলে দেয় হয়তো খারাপ লাগে, কিন্তু খারাপ নয়, তারা আমাদের ভালোর জন্যই বলছে। সেটা নিজেদেরকে মানতে হবে, নিজেদের মাইন্ড আছে, বুদ্ধি আছে, নিজেদেরকে সেই জিনিসটা মানলে সেটা তুমি শুধরাতে পারবে। না হলে যদি না মানো কি আছে, ও কেন আমাকে এই জিনিসটা ধরিয়ে দেবে বা এই জিনিসটা কেন আমাদেরকে বলে দেবে, ভুল সবাই মধ্যে আছে, ওকে না? তো প্রথম কথা হচ্ছে আমরা যে কোনো কাজ করতে গেলে আগে কাজটাকে আগে ডাউটলি সেই জিনিসটা নেই, কারণ আমাদের সবার ভিতরে এই জিনিসটা আছে। একটা জিনিস করার আগে আমরা যে কোনো জিনিস মানুষ ডাউট করি, তো সেই ডাউটটাকে আমাদের ভিতর থেকে বার করতে হবে। কারণ একটা জিনিস খারাপ জিনিস সেখান থেকে বার করাটা খুব ইজি, সেই জিনিস খারাপ জিনিসের মধ্যে থেকে ভালো জিনিসটাকে ভালো জিনিসটাকে দেখা সেটা হচ্ছে খুব একটা মহান ব্যক্তির পরিচয়, ওকে না? খারাপ জিনিস সবাই খুঁজে নিতে পারে, কিন্তু সেই খারাপের জিনিস থেকে একটা ভালো জিনিস খুঁজে নেওয়াটা একটা মহান ব্যক্তির পরিচয় সেখানে। তো আমাদের সবার মধ্যে সেই নেগেটিভিটিটা আছে, নেগেটিভিটিটাকে যতটা পারি আমরা কম করতে পারি, কারণ নেগেটিভ তো সবাই করতে পারে, তার থেকে আমরা আলাদা কিছু কি করছি সেটা নিজের নিজেদেরকে নিজেদেরকে জানতে হবে যে আমরা নেগেটিভটা আগে দেখছি না পজিটিভটা আমাদের মধ্যে আছে। সো নেগেটিভ যদি কিছু থাকে তো নেগেটিভটা বার করে দাও, ওকে না? কারণ আমরা এই পৃথিবীতে আসার পরে দুঃখে মানুষকে দেখার পরে আমরা নিজেরা খুব দুঃখ ফিল করি, খুব যার কাছে আমাদের কাছে আছে সব কিছু, কিন্তু আমরা অন্য কারোর দিকে তাকাই সবসময় যে ও বোধহয় আমাদের থেকে ভালো আছে। তো ওই পৃথিবীতে যে জায়গায় যে জায়গায় আছে তার হচ্ছে কর্মের ফল। আজকের আমি যে জায়গায় আছি, তোমরা যে জায়গায় আছো, তোমরা তোমাদের কর্মের ফলে আছো। সো যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে, ওকে না? সো নেগেটিভ সবার মধ্যে আছে, নেগেটিভটাকে যতটা পারো কম করার চেষ্টা করো, নেগেটিভ থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। কারণ আমরা নেগেটিভ যখন দেখি, মাইন্ডে যখন নেগেটিভ ভাবি, তখন আমাদের যে SELF CONFIDENT, SELF CONFIDENT আস্তে আস্তে আমাদের লো হয়ে যায়। SELF CONFIDENT লো হয়ে গেলে যখন আমরা একটা কাজ ভাবছি তখন সেই জিনিসটাতে করার জন্য খুব ইচ্ছে, কিন্তু আবার তার মধ্যে আমাদের এই ভিতরে দুই রকম পার্ট আছে, একটা হচ্ছে নেগেটিভ, পজিটিভ। পজিটিভটা যখন আমরা ভাবছি, নেগেটিভটাকে ভাবতে হচ্ছে না, নেগেটিভটা অটোমেটিকলি আমাদের মাইন্ডের মধ্যে চলে আসে যে যদি যা হয় এই জিনিসটা যদি খারাপ হতে পারে, বা এই জিনিসটা যদি না হয়, আরে ভাই না হয় তো না হয়, আগে তো করে তো দেখি সেই জিনিসটা, তবে তো বুঝতে পারবো, ওকে না? তো নেগেটিভিটিটা সবাই দেখতে পায়, সবাই বুঝতে পারে, বাট পজিটিভ কীভাবে থাকতে পারবে, পজিটিভ তুমি নেগেটিভ থেকে কী করে পজিটিভটা বার করে নিয়ে আসবে সেটা তোমার উপরে ডিপেন্ড করে। যদি তুমি পজিটিভটাকে বার করতে পারো, অল্প একটু একটু বার করতে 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 দেখো তুমি তোমার মাইন্ডের মধ্যে নেগেটিভগুলো আর আসবে না, তখন নেগেটিভের মধ্যে একটা পজিটিভ কিছু তুমি খুঁজে পাবে। তো দ্বিতীয় কথা হচ্ছে, যদি তোমাদের মাইন্ডে নেগেটিভ থট আসছে তো নেগেটিভটাকে নিয়ে তোমরা থেমে গেলে হবে না, নেগেটিভ থট মাইন্ডে আসবেই, এটা কেউ রোধ করতে পারবে না। নেগেটিভ থট মাইন্ডে আসবে তো নেগেটিভ নিয়ে বসে গেলে হবে না, তো আবার নেগেটিভ থেকে কি করে আমরা আগে মুভ করতে পারি, সো তার জন্য মেডিটেশন করতে হবে, তোমাদের দিমাগের পাওয়ারটাকে বাড়াতে হবে। দিমাগে এত আছে তোমরা বুঝতে পারছো না, তোমাদের সেই জায়গা থেকে একটু মুভ করে অন্য কোথাও দেখা যায় যে জায়গায় নেগেটিভ ভাইব্রেশন, যে তোমাদের এই দুঃখের কথা মানুষের একটা একটা জায়গা থাকে, এমন একটা জায়গায় যেখানে গেলে তোমাদের সবসময় দুঃখের কথাটা মনে আসে, তোমাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনাটা তোমার মাইন্ডে আসে, এই জায়গা একটু করে তোমাদের মাইন্ডে চেঞ্জ হচ্ছে, তাহলে তোমরা বারবার সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করো, যে জায়গায় নেগেটিভ থট আসছে সেই জায়গাটা একটু ছাড়ার চেষ্টা করো, সেখান থেকে ছেড়ে যখন অন্য কোথাও যাবে তোমাদের মাইন্ডটা মুভ হবে, হতে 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 আস্তে আস্তে দেখবে যে জায়গায় তোমাদের নেগেটিভ ভাবনা আসছিল সেই জায়গাটা আস্তে আস্তে পজিটিভ ভাবনা অবশ্যই আসবে। কারণ যে জায়গায় নেগেটিভ ভাইব্রেশন হচ্ছে তোমাদের মাইন্ডে আসে, সেখান থেকে একটু যখন মুভ করবে অটোমেটিকলি সেই জায়গাটা পরিবর্তন হবে। তার জন্য তোমরা কার সাথে থাকছো, কার সাথে ঘুরছো সেটা তোমাদের চেঞ্জ করো। যদি তোমাদের বন্ধু সে সবসময় নেগেটিভ কথা বলে না পজিটিভ কথা বলে, সেটা তোমাদেরকে দেখতে হবে। যদি সে সবসময় পজিটিভ কথা বলে তবে তোর তার সঙ্গে থাকতে তোমাদের পজিটিভিটি তোমাদের মধ্যে আসবে। যদি সে সবসময় নেগেটিভ কথা বলে, তুমি পজিটিভ ব্যক্তি, বাট তার নেগেটিভ পাওয়ার পজিটিভ থেকে নেগেটিভ পাওয়ারটা বেশি, তার নেগেটিভ পাওয়ার তোমার পজিটিভ পাওয়ারের উপরে এত হাবি হয়ে যাবে যে তুমি পজিটিভ ব্যক্তি বাট পজিটিভ তুমি থাকবে না, অর্থাৎ তোমার মাইন্ডে নেগেটিভটা চলে আসবে। তো তোমাদেরকে সেখানে কি করতে হবে, তোমাদেরকে একটু মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে মাইন্ড পাওয়ার, থট পাওয়ার, সেটা কন্ট্রোল করার একটা পাওয়ার আসে। যখন মেডিটেশন করবে তখন তোমরা তোমাদের শ্বাসের উপরে ধ্যান দেবে, তোমাদের মাইন্ডের মধ্যে কি চলছে সেইগুলো যখন ধ্যান দেবে অটোমেটিকলি তোমাদের মাইন্ড আস্তে আস্তে পাওয়ারফুল হয়ে যাবে। এই যে মন বলে যে অবচেতন মন, চেতন মনটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, চেতন মনটা যখন বড় হয়ে যাবে, চেতন মন যখন বড় হবে তখন অটোমেটিকলি তোমরা তোমাদের যে স্বপ্ন আছে, যে ইচ্ছে আছে, সেই ইচ্ছেটা অবশ্যই তোমরা পূরণ করতে পারবে। তো আমাদের মাইন্ডে যখন আমাদের গোলের কথা ভাববো, মেডিটেশন করছি, করার পরে যে গোলের বিষয়ে ভাবছি, যে আমাদের স্বপ্ন ছিল, স্বপ্নের বিষয়ে যখন ভাববো, অটোমেটিকলি রাস্তা বেরিয়ে আসবে। তো আমাদের মাইন্ডটা এত পাওয়ারফুল, তখন মাইন্ডটা তখন তোমার পাওয়ারফুল হতে থাকবে, তখন তুমি আরও রাস্তা খুঁজে পাবে। কারণ মাইন্ড এত পাওয়ারফুল যে মাইন্ডটা তোমরা যেটা ভাববে সাবকনসিয়াস মাইন্ডে, সেটা অনেকদিন ভাবার পরে সাবকনসিয়াস মাইন্ডে অবশ্যই সেই জিনিসটা যাবে। সাবকনসিয়াস মাইন্ডে যখন চলে যাবে সেই জিনিসটা তোমাদের করতে হবে না, অটোমেটিক তখন তোমাদের হবে। যখন আমরা একটা নতুন কোনো মেশিনে কাজ করছি, সব কী হয়, যখন আমরা কাজটা পারি না, যখন জানি না, নতুন একটা কাজ করছি, তখন আমাদের ডাউট থাকে যে হবে কি হবে না, কোথাও পায়ে লাগতে পারে, হাতে লাগতে পারে, বাট কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, বাট কোনো ম্যাটেরিয়াল খারাপ হয়ে যেতে পারে। বাট সেই জিনিসটা যখন বারবার করছি, বারবার দেখছি, দেখার পরে তখন সেই জিনিসটা আমাদের মাইন্ডে যখন চলে আসছে, কনসিয়াস মাইন্ডে যখন বসে যাচ্ছে, তখন আমাদের কী হয়, তখন আর কাউকে বলতে হচ্ছে না, কোনো অপারেটর লাগছে না, কাউকে লাগছে না, শুধু আমাদেরকে ছেড়ে দিলে, মেটেরিয়াল দিয়ে দিলে আমরা সেই জিনিসটা তৈরি করে বার করে দিচ্ছি। কেন? আমাদের সাবকনসিয়াস মাইন্ডে সেটা চলে গেছে। সাবকনসিয়াস মাইন্ডে যখন একটা জিনিস চলে যায়, সেই জিনিসটা কোনোদিন ভুলবার নয়, সেই জিনিসটা কোনোদিন ভুলবে না। বারবার যখন সেই জিনিসটা করার পরে অটোমেটিকলি সেই জিনিসটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে চলে যাবে। হ্যাঁ, যদি সেটা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর যদি না করো, হালকা কিছু ভুলে যাবে, বাট সেই জিনিসটা যখন আবার একবার দেখবে, অটোমেটিকলি সেটা রিভার্স হয়ে আবার চলে আসবে। কারণ সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে গেলে সেই জিনিসটা কোনোদিন ভুলবে না তোমরা। যেরকম গালাগালি, গালাগালি কেউ কোনোদিন ভুলে না, মরা অবধি সেই জিনিসটা অটোমেটিকলি সেটা তোমাদের আসবে। সব গালাগালিটা হচ্ছে নেগেটিভ একটা ওয়ার্ড, নেগেটিভ ওয়ার্ড, সেটা বাচ্চাদেরকে দেখবে, ছোটো বাচ্চাদেরকে তাদের সামনে যদি গালাগালি দাও, সেটা আগে তারা ক্যাপচার করে নেয়, কিন্তু ভালো কথাটা তারা ক্যাপচার করতে লেট হয়। সেরকম নেগেটিভ যদি তোমাদের লাইফে থাকে, তোমাদের মাইন্ডে থাকে, তো নেগেটিভটা কী করবে, তোমাদের পজিটিভ জিনিসগুলোকে সব নষ্ট করে দেবে। ওকে না, যতটা পারো পজিটিভ থাকার চেষ্টা করো। তো যদি তোমাদের মাইন্ড যদি বিশ্বাস করে নেয় যে হ্যাঁ এই জিনিসটা আমি করতে পারবো, তো এই পৃথিবীতে কারো কোনো ক্ষমতা নেই যে তোমাকে সেখান থেকে হারিয়ে দেবে। কারণ তোমার সেলফ কনফিডেন্স যখন বলবে, তোমার মাইন্ড যখন বলবে হ্যাঁ এই জিনিসটা পারবো, সেই জিনিসটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবে। যদি তোমার সেলফ কনফিডেন্ট, যদি তুমি নিজে তোমার মন, তোমার মাইন্ড যদি বলে এই জিনিসটা পারবো না, তোমাকে কেউ করাতে পারবে না। মাইন্ডের এটা পাওয়ার। যখন সেলফ কনফিডেন্ট যখন বলে হ্যাঁ এই জিনিসটা পারবো, সে অবশ্যই পারবে সেই জিনিসটা। ফেলে দেবে একটা যে কোনো একটা প্রাণীকে ছেড়ে দেবে, ওকে না, অবলা প্রাণীকে তাকে যদি নদীতে ফেলে দাও, সে যেভাবে হোক হাত পা মেরে সে নদী থেকে সে বাড়িয়ে যাবে, সে বেরিয়ে সে কিনারায় চলে যাবে। কিন্তু একটা মানুষকে ফেলে দেবে, যে ব্যক্তি তার মাইন্ডে জেনে নিয়েছে সে কোনোদিন সুইমিং করেনি, কোনোদিন সে সাঁতার কাটেনি, সে তাকে ফেলে দিলে সে ভাববে যে আমি ডুবে যাবো, সে অলরেডি ডুবে যাবে। কেন ডুবে যাবে? কারণ সেই সময় সে নেগেটিভ ভাবে যে আমি হয়তো কিছু করতে পারবো না, বাট আমি হয়তো এখান থেকে বেরোতে পারবো না, নদীটা পার করতে পারবো না। কেন? তার সেলফ কনফিডেন্ট তার হচ্ছে খুব লো, সেলফ কনফিডেন্স তার লো। কারণ সে হাত পা মারার চেষ্টাও করবে না যে আমরা হাত পা মেরে যদি একটা জানোয়ার যদি হাত পা মেরে সে যদি নদীটা পার করে যেতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা তো চেষ্টা তো করবো, কিন্তু সেই সময় সে চেষ্টা করবে না। সেই সময় কী ভাবে? সে নেগেটিভ ভাববে, ওকে না? সো নেগেটিভ ভাবে বলে সে সেখানে নিচে আরও চলে যাবে, ডুবে যাবে। কারণ নেগেটিভ ভাবলে সে হাত পা নাড়া দেবে না, তার মাইন্ডটাকে হাবি করে দেবে। মাইন্ড হাবি যখন করবে সে নিচে চলে যাবে। সো একটা জানোয়ার তাকে যদি নদীতে ফেলে দাও, সে কী ভাববে? সে আমাকে সে কোনো টেনশন নেবে না, কারণ তার তো সেই মাইন্ডটা নেই ভাবার, নেগেটিভ ভাবার। কারণ সে তখন সে নিজের চেষ্টা করবে যে মরে তো যাবো আমি, কিন্তু আমি চেষ্টা তো করবো। চেষ্টা করতে করতে হাত পা মারতে মারতে সে ধারে চলে যাবে। তো নেগেটিভ ওয়ার্ড হচ্ছে একটা একটা খারাপ জিনিস, যে জিনিসটা তোমাদের ভিতরে থাকাও দরকার আর না থাকাও দরকার। থাকলে তোমাদের অনেক সময় তোমাদের এত ক্ষতি করে দেবে যে তোমরা সেটা ভাবতে পারবে না, কিন্তু না থাকলেও তোমাদের এত ক্ষতি হয়ে যাবে যে জিনিসটা তোমাদের কল্পনা। তো নেগেটিভ পজিটিভ দুটোই তোমাদের মানুষের লাইফে থাকা দরকার। নেগেটিভ পজিটিভ যদি না থাকে তাহলে সে মানুষ বাঁচতে পারবে না, কারণ দুটোই দরকার। কিন্তু তোমরা কোন জায়গাটায় কোন জিনিসটা ইউজ করছো সেটা তোমাদেরকে নির্ধারিত করতে হবে, তোমাদেরকে ভাবতে হবে। যদি ভালো যে জায়গায় সেই জায়গায় যদি তোমরা নেগেটিভ ইউজ করো তাও তোমাদের সেই ভালো জিনিসটা খারাপ হতে পারে। বাট পজিটিভিটি এমন একটা জিনিস, দেখা যাচ্ছে খারাপ জিনিস সে জায়গায় তোমাদের খারাপ হতে পারে, বাট সেই জায়গায় যদি তোমরা পজিটিভটাকে ইউজ করো, পজিটিভটাকে নেগেটিভ হাবি করে দেবে। তো তোমরা ইউজ কোন জায়গায় করছো সেটা তোমাদেরকে নির্ধারিত করতে হবে, ওকে না? তো পজিটিভটাও থাকা দরকার, কিন্তু পজিটিভটা তোমরা কীভাবে ইউজ করছো সেটা তোমাদের উপরে। পজিটিভটাকে খুব সীমিতভাবে ইউজ করো, নেগেটিভ সরি নেগেটিভটাকে খুব সীমিতভাবে ইউজ করো, পজিটিভটা সব জায়গায় ইউজ করো, কারণ পজিটিভটা হচ্ছে তোমাদের লাইফে ভালো হবে, নেগেটিভটা ভালো খুবই কম, খারাপটা বেশি হয় নেগেটিভটা। ভাবনা থাকা দরকার, ভাবনাটা এত একটা পাওয়ারফুল ভাবনা, যে একটা পাওয়ারফুল জিনিস, যে ভাবনা থেকে তোমরা আগে তোমাদের মুভ করার জন্য সে তাগদ দেবে, তোমাদেরকে শক্তি দেবে। তো যে কোনো জিনিস একটা না ভাবলে তো তোমরা সেই জিনিসটা করছো না। হয়তো তোমরা খাবার খিদে পাচ্ছে, তো তোমরা ভাবতে হবে যে খেতে গেলে তোমাদেরকে হাতটাকে ধুতে হবে, হাতটাকে ভাতের মধ্যে দিতে হবে, ভাত ভাতে নিয়ে ভাত তোমাদের মুখে দিতে হবে, তবে তোমরা সেটা করতো। কিন্তু তোমাদের মাইন্ডে কোনো ভাবনা নেই, তো তোমরা আগে মুভ করবে কি করে? সেই জন্য কোনো কাজ করতে গেলে, কোনো লাইফে আগে কোনো বড় কিছু করতে গেলে আগে তোমাদেরকে ভাবতে হবে। সো ভাবনাটা তোমাদের খুব প্রয়োজনীয় দরকার। ভাবতে অবশ্যই, ভাবনাটা যত পজিটিভ ভাবনা ভাববে তোমরা তত তোমাদের লাইফে আরও ভালো হবে। ধরো তোমাদের কোনো গোল আছে, সো গোল আছে, বাট গোলটা তোমাদের একটা স্বপ্ন আছে কিছু করার, স্বপ্নটাকে মুভ করবে, স্বপ্নটাকে আরও স্বপ্নটাকে স্বপ্নতে জল দেবে। যেরকম একটা গাছ, গাছে যখন যতক্ষণ তুমি জল না দেবে গাছটা বাঁচবে না, সেরকম একটা স্বপ্ন যখন তোমরা দেখছো সেই স্বপ্নটাকে পূর্ণ করার জন্য তোমাদের ভাবনাটাকে ভাবতে হবে। ভাবনা যখন ভাববে তখন তোমাদের স্বপ্নর দিকে ওই ভাবনাটা তোমাদের নিয়ে যাবে, কাজ করতে আরো মোটিভেট দেবে, তোমাদেরকে আরো সেখানে মুভ করবে যে হ্যাঁ এইটা আমি ভেবেছিলাম, আর এইটা আমার গোল, এইটা আমার স্বপ্ন, এই স্বপ্নটাকে পূরণ করতে হবে, তো এটা আমি ভেবেছি, এইটা আমাকে করতেই হবে। তো তখন তোমরা মুভ করছো সেই কাজের জন্য। তো ভাবনাটা তোমাদের থাকতেই হবে, পজিটিভ ভাবো, পজিটিভ তোমাদের লাইফ হবে, পজিটিভ ভাবো, পজিটিভ হবে। যখন তোমরা একটা গোল বানিয়ে নিয়েছো, একটা স্বপ্ন বানিয়ে নিয়েছো, স্বপ্নটাকে যখন তোমরা স্বপ্নের দিকে অ্যাট্রাক্ট করতে যখন তোমাদের অন্য কাউকে মোটিভেশন দিচ্ছে, তাহলে মনে করো সেই ভাবনাটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা ভাবোনি, বাট সেই জিনিসটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট মাইন্ড থেকে ভাবোনি, মন থেকে ভাবোনি যে জিনিসটা আমি করবো। যখন সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য অন্য কাউকে যদি এফার্ট করতে হচ্ছে, অন্য কাউকে তোমাদের এই স্বপ্নটাকে পূরণ করার জন্য অন্য কাউকে তোমাদের মুভ করাতে হচ্ছে, অন্য কাউকে তোমাদের মোটিভেট করতে হচ্ছে, তাহলে সেই স্বপ্নটা তুমি মন থেকে ভাবোনি, সেই স্বপ্নটা তোমার মন থেকে নয়, বাট সেই স্বপ্নটা তুমি পূরণ করতে পারবে না। কারণ কেন পূরণ করতে পারবে না? তুমি মন থেকে সেই জিনিসটা তুমি চাওনি, তুমি ডাউট রেখে চেয়েছো যে এই জিনিসটা হবে কি হবে না, এটা আমার ডাউট আছে। একটা জিনিস যখন ডাউট থাকবে সেই জিনিসটা খারাপ অবশ্যই হবে। যারা মিডল ক্লাস বা গরিব ঘরের থেকে যারা বিলং করে তারা কি হয়, তারা তাদের অভাবটাকে দেখেছে। যাদের যারা যত অভাব দেখেছে তাদের তত মনের মধ্যে তত ভাব আছে, অভাব থেকে ভাব তৈরি হয়, ভাব থেকে একটা জিনিস করার ইচ্ছা হয়। তো সে যদি অভাবটাকে যদি সে দেখে থাকে তাহলে সে অবশ্যই সে ব্যক্তি চাইবে যে আমার মা বাবা আমাকে খুব অভাবে ছিল, তারা আমাদেরকে মানুষ করেছে, তো তাদেরকে কি করে আমরা আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি, বেটার জায়গায় নিয়ে যেতে পারি। তো আমাকে পড়তে হবে, ভালো একটা চাকরি জোগাড় করতে হবে, ভালো একটা মানুষ হতে হবে, ভালো একটা বিজনেস করতে হবে, করে তো আমি একটা ভালো জায়গায় যেতে পারবো। কারণ কোনো ব্যক্তি, কোনো মানুষ চায় না যে বাবা যে জায়গায় ছিল সেই জায়গায় থেকে আরও খারাপ জায়গায় আসতে, কোনো ব্যক্তি কোনোদিন চায় না। কারণ আমাদের এই পৃথিবীর হচ্ছে একটা সৃষ্টিটা হচ্ছে মানুষ সবসময় মুভ করবে, যত মানুষ মুভ করবে তত আমাদের পৃথিবী আরও ভালো হবে, আমাদের ভালো হবে, ওকে না, মানুষ আরও আগের দিকে যাবে, মানুষ আরও শিক্ষিত হবে, মানুষ আরও ভালো হবে। তো যে ব্যক্তির যে ব্যক্তি অভাব দেখেছে সো সেই ব্যক্তি ভাবটা বুঝতে পারবে, সে তখন আরও উপরের দিকে মুভ করার চেষ্টা করবে। কিন্তু যে অভাবেই যার কোনোদিন সে অভাব বলে কি কোনোদিন পায়নি, সে কি করে মুভ করবে? তাকে মোটিভেশনের দ্বারা তাকে মুভ করাতে হবে, ওকে না। তো দেখবে কোনো যদি ভালো কোনো কাজ হয়, আগে বললাম যে গরিব ঘরের থেকেই কোনো ভালো একটা জায়গায় যেতে পারে, বাট সেই একটা অনেক মানুষদেরকে নিয়ে একটা সংগঠন বানাতে পারে। কারণ নরেন্দ্র মোদীর কথা বলছি, আমাদের ধীরুভাই আম্বানির কথা, তারা এত একটা গরিব জায়গা থেকে বিলং করে যে তারা তাদের মধ্যে একটা মনোভাব চলে এসেছিলো। কারণ গরিব গরিবকে বোঝে, তাদের মনের মধ্যে একটা অনুভব চলে এসেছিলো যে আমরা কি কি একদিন অন্য কাউকে ভালো করতে পারবো।